আমার মিলি এতটাই দুষ্ট, দুষ্টুমি করে সবসময় ঘর মাতিয়ে রাখে। এই যে এখন ভালোভাবে মাছগুলোকে দেখা যায়, এখানে সবগুলো মাছই দেশি মাছ, আমার এই অ্যাকোয়ারিয়ামে কোনো অন্য মাছ নেই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি mdrabbihowlader চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও শুরুতে আমি আমার হ্যামস্টারগুলোকে খাবার দেব, তারপরে আমার অন্যান্য পোষা প্রাণীগুলোর আপডেট দেবো। তাহলে চলুন হ্যামস্টারগুলোকে খাবার দেই।
আজকে সূর্যমুখী ফুলের বীজ হ্যামস্টারগুলোকে খেতে দেব। এদের অনেক পছন্দের খাবার হচ্ছে এই সূর্যমুখী ফুলের বীজ। এখন আগে দেখি হ্যামস্টারগুলা কি করে। এই যে দেখুন, এখানে একটা ঘুমায় আর এখানে একটা ঘুমায়। এরা সবসময় ঘুমিয়ে থাকে। আর এই হ্যামস্টারকে তো হাত থেকে একদমই খাবার খেতে দেওয়া যাবে না, তার কারণ হচ্ছে এর আগে আমাকে দুইবার কামড় দিয়েছে। দেখুন কিভাবে ঘুমায়। তো সে এখানে ঘুমিয়ে থাকুক, আমি এই হ্যামস্টারটাকে খাবার দেই। এই যে হ্যালো, উঠেন, ঘুম থেকে উঠেন। এই যে, এই যে, উঠেন উঠেন, এখন আর ঘুমানোর সময় নেই। উঠেন উঠেন, খাবার খেতে হবে। উঠুন উঠুন, খাবার খেতে হবে, উঠুন। এই যে দেখুন খাবার খাওয়া শুরু করে দিয়েছে। এই নাও নাও নাও, গুড। আরেকটা নাও, এই তো গুড। এই হ্যামস্টারটাকে সবসময় আমি হাত দিয়ে ধরি, সে আমাকে কামড় দেয় না, সে আমার অনেক ভালো বন্ধু। দেখুন কিভাবে খাবার খায়, সবগুলা খাবারই একসাথে মুখে নিয়ে নেবে, পরে তারপরে খাবে। এই নাও নাও, এই যে নাও, আরেকটা নাও। সবগুলা খাবার খেতে হবে, তাড়াতাড়ি খাও। এই তো গুড। এটা নাও, আরেকটা নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, আমার ভিডিও করতে হবে, তাড়াতাড়ি খাও। দেখুন কতটা সুন্দর করে খাবার খায়। সবগুলা খাবার খেয়ে ফেলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে ফেলো। এই তো আর দুইটা খাবার আছে, খেয়ে ফেলো। আর একটা আছে। ওকে, খাবার শেষ, তুমি থাকো এখানে। এই হচ্ছে আমার মিলি। কি করো মিলি এখানে? কি করো? কি দেখুন কতটা কিউট আমার মিলি। আমার মিলি এতটাই দুষ্ট, দুষ্টুমি করে সবসময় ঘর মাতিয়ে রাখে। কি মিলি, হাত ধরো, হাত ধরো মিলি, হাত ধরো, এই হাত, হাত ধরো, হাত ধরো, ধরো, এই যে ধরো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, হাত ধরো। কি ধরবা? আসো, দুষ্টুমি করো আমার সাথে, দুষ্টুমি করো। মিলি, তোমার ভিডিও করা হয়ে গেছে, তুমি এখানে থাকো, হ্যাঁ, পরে আবার তোমার ভিডিও করব, তুমি চলে যাও, চলে যাও।
ডায়মন্ড ডবের বাচ্চাটা কিছুটা বড় হয়ে গেছে, তাই আবার daimonddove ডিম দেবে মনে হয়। আপনাদেরকে একটু বাচ্চাটা কাছ থেকে দেখাই।
খাঁচার দরজাটা খুলে নেই, তারপরে আপনাদেরকে বাচ্চাটা কাছ থেকে দেখাই। এই হচ্ছে আমার কিউট ডায়মন্ড ডবের বাচ্চা।
দেখুন এখনও তেমন একটা উঠতে পারে না, আর এরা ডিম দেবে মনে হচ্ছে দুই একদিনের ভিতরে। আমার এই ডায়মন্ড ডবগুলো আনার পর থেকে তিনবার ডিম দিয়েছে, একবার ডিমগুলো নষ্ট হয়ে গেছে, আর দুইবার ডিম থেকে বাচ্চা ফুটেছে, যদিও দুইবার দুইটা বাচ্চা ফুটেছে, তারপরও তো ফুটেছে। যাই হোক বন্ধুরা, আপডেট তো দেওয়া হলো। আমার এই মুরগি দিয়ে হাঁসের ডিম উমে দিয়েছে, এখন সে ডিম থেকে তো বাচ্চা ফোটার কথা, যেহেতু বাচ্চা ফোটার সময় হয়ে গেছে, এখন দেখি বাচ্চা ফুটছে কিনা ডিম থেকে। কি তোমার ডিম থেকে বাচ্চা ফুটছে? বাচ্চা ফুটছে? একটু দেখি, সরো সরো, একটু দেখি, একটু সরো। না, এখনো তো ডিম থেকে বাচ্চা ফুটে নাই, যেহেতু ফুটে নাই আজকালের ভিতরে ফুটে যাবে, যখন ফুটবে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো ঠিক আছে, থাকো তুমি। আমার অ্যাকোরিয়ামের আপডেটটা একটু দেই, অনেকদিন ধরে যেহেতু অ্যাকোরিয়ামের আপডেট দেওয়া হচ্ছে না, এই অ্যাকোরিয়ামটার পানি অনেক ময়লা হয়ে গেছে, তাই আজকে পরিষ্কার করে দিয়েছি, যেহেতু অনেকদিন ধরে পরিষ্কার করা হয় না। এখন তো মাছগুলাকে অনেক ভালোভাবে দেখা যায়, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তারপর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে এখন ভালোভাবে মাছগুলোকে দেখা যায়, এখানে সবগুলা মাছই দেশি মাছ, আমার এই অ্যাকোরিয়ামে কোনো অন্য মাছ নেই। এই মাছগুলা দেখতে ভালো লাগলো, তাই আমি এই অ্যাকোরিয়ামে রেখেছি। ঠিক আছে বন্ধুরা, অ্যাকোরিয়ামের তো আপডেট দেওয়া হলো, পরবর্তী ভিডিওতে আবার আপডেট দেওয়ার চেষ্টা করব।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।